আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। খুবসুরাত বোরিং আরি করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না বডি কাজ করা, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর আরি বোরিং করা, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে এরকম ছিদ্র ছিদ্র বোরিং করা আছে, অন্য তো আরি কাজ আছে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, 80-80 সুতার চিকন সুতার কাপড়, দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, খুবসুরাত ওড়না বডি বোরিং করা, ওড়না বডি বোরিং করা, ওড়নাতে আরি কাজ করা আছে। খুবই exclusive three piece, wholesale price মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখা যদি পছন্দ হয় তার সাথে সাথে অর্ডার করে দিবেন। ভাবতেছেন দুই দিন পরে নিবেন, পাইবেন না, শেষ হয়ে যাবে মাল। খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। খুবসুরাত বোরিং আরি কাজ করা, বোরিং আরি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1100 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা। দেখেন খুবই এক্সক্লুসিভ, এটা করলাম পুরাটা বডির ভিতর দেখেন বোরিং করা আছে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 1100 টাকা। খুবসুরাত আরি বোরিং কাজ করা, মাত্র 1100 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা। খুবসুরাত বোরিং আরি কাজ করা, উন্নত কাজ আছে, digital print, pure cotton three piece, মাত্র 1100, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। এগুলার আরো ডিজাইন আছে, সব ডিজাইনের তো আর ভিডিও দেওয়া যায় না, যারা দোকানে আসবেন দেখে নেবেন। খুবই সুন্দর, মাত্র 1100। খুবসুরাত বোরিং কাজ করা, খুবসুরাত বোরিং কাজ করা, মাত্র 1100 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেয় নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে দুইটা ডিজাইন, এই দুটোটা ডিজাইনই খুবই সুন্দর, যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 1100 হোলসেল প্রাইস। খুবসুরাত বোরিং কাজ করা, খুবসুরাত বোরিং কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1100। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাব। খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। খুবসুরাত বোরিং কাজ করা, ওড়না বডি কাজ করা আছে। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1100 টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, মাত্র 1100 টাকা। যারা আমাদের দোকানে আসতে চান আসতে পারবেন, প্রতিদিন আমাদের দোকান খোলা, প্রতিদিন দোকান খোলা আছে। যারা আসবেন সরাসরি আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।